1600, 1000 কয়, 1000।
দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দূর প্রবাস থেকে যারা আজকের ভিডিও দেখতেছেন আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসছি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলা 10 নং ভাট্টা ইউনিয়ন দলটা জাফরনগর খালের উপর। দেখতে পাচ্ছেন এই বন্যার মৌসুমে কত সুন্দরভাবে মাছ ধরতেছে এবং মাছ বিক্রি করতেছে। এক কথায় বলা যায় মাছের দাম আর পানির দাম সমান। দর্শক শ্রোতা, এই মাছগুলো ছিল কোনো মৎস্য খামারির একটি স্বপ্ন, যে স্বপ্নগুলো বন্যার পানি ধুয়ে মুছে যাচ্ছে। দর্শক, এই মাছগুলো দেখে আপনার কাছে আমার কাছে অনেক আনন্দ লাগে, যারা ধরছে তাদের কাছে আনন্দ লাগে, কিন্তু যার চলে যায় সে বুঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। প্রিয় দর্শক শ্রোতা, এই মাছগুলো যার বেয়াল থেকে চলে গেছে সে বুঝবে যা তার কত কষ্ট। দেখতে পাচ্ছেন কতগুলো মাছ, এই মাছগুলো বিক্রি হবে মাত্র 1400 টাকা। দর্শক, যার আনুমানিক ওজন হবে 20 কেজি প্লাস। দর্শক দেখতে পাচ্ছেন এই প্রায় 1 মিনিটের মাথায় টান দেওয়ার পরে 20 কেজি 30 কেজি মাছ পাওয়া যায়। দর্শক, এত মাছ কোত্থেকে মাঠে আসতো? দর্শক, আমি সরকার এবং প্রশাসনের কাছে অনুরোধ করব, মৎস্য চাষি ভাই যারা আমার, তাদের পাশে দাঁড়ানোর জন্য সবার কাছে আমার অনুরোধ থাকবে। মৎস্য দর্শক, এই বন্যার ক্লান্তি লগ্নে মৎস্য চাষি ভাইরা একেবারে ক্ষতিগ্রস্ত। তাদের পুকুরের মাছগুলা এবং যেখানে মাছগুলো লালন পালন করতেছেন সেই মাছগুলা স্বপ্ন পানির সাথে মিশে যাচ্ছে। দর্শক, এই মাছগুলো হয়তো 2-3 বছর লালন পালন করলে এখন বন্যার পানিতে ভেসে যাচ্ছে। দেখেন খুব ভালো লাগছে, এত মাছ আর মাছ আমি কখনো দেখি না দর্শক বন্যার পানিতে। কারণ আমার বয়স যেটা হলো, আমি প্রায় বন্যা কম দেখছি বলে চলে। এই বন্যাটি আমাদের জীবনে সবচেয়ে স্মরণীয় থাকবে কারণ মাছের কারণে। দর্শক, যেখানে আমরা দেখেছি 4.5 মণ মাছ বিক্রি হচ্ছে মাত্র 2600 টাকা, সেটা আপনারা দেখছেন আমাদের গত ভিডিওতে। দর্শক, ভিডিওগুলো কেমন লাগে আপনারা অবশ্যই চাইলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। দর্শক, এই মুহূর্তে আসলে মৎস্যচাষী ভাইরা ক্ষুদ্র ঋণে জর্জরিত। আমি অনুরোধ করব তাদেরকে অন্তত যদি পারেন তাদের ঋণগুলা মওকুফ করে দেন, আর নতুবা সুদ মুক্ত করে তাদেরকে কিছু সময়ের জন্য বা কিছুদিনের জন্য তাদের থেকে লাভ্য অংশ না নিলে হয়তো তারা আবারও ক্ষতিটা কাটিয়ে উঠতে পারবে। দর্শক, দেশ ও দূর প্রবাস থেকে এবং দেশের কোন জেলা থেকে কে ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন। দর্শক, আমরা আছি এই মুহূর্তে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানা 10 নং ভাট্টা ইউনিয়ন, যেটা আমরা শাহরাস্তি থানার বর্ডারের সাথেই আছি একদম বললেই চলে, যেটা শাহরাস্তির খাল বললেই চলে এটাকে। আমরা আছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন আমাদের অপোজিটিভ সাইড চাটখিল থানা এবং আমাদের ব্যাকগ্রাউন্ড আছে রামগঞ্জ থানা, আমাদের হাতের বামে আছে শাহরাস্তি থানা, চাঁদপুর জেলা। দর্শক, পাশে আছে ডাকাতিয়া নদী। দর্শক, এই মাছগুলো দেখার পরে আমার কাছে এত ভালো লাগছে যেটা বলার মতো না। মাশাআল্লাহ, কি ভালো লাগতেছে, মাছের কি লাফালাফি করতেছে। এই মাছগুলা যার সে বুঝে কতটা কষ্টের। এই মাছগুলা ছিল কারো স্বপ্নের, এই মাছগুলা বিক্রি করে কেউ করবে স্বপ্নের একটি ঘর, কেউ করবেন বিয়ে, কেউ কারো মেয়ে বিয়ে দিবেন। কিন্তু দর্শক, এই বন্যার পানির স্রোতের সাথে তাদের যে স্বপ্নগুলা মিশে যাবে আমরা আসলে কেউ কল্পনাও করতে পারিনি। যা হোক, আল্লাহর দেওয়া মাল আল্লাহ নিয়ে গেলে আমাদের কি করারই বা থাকে। দর্শক শ্রোতা, এই দেখেন মাছগুলা। আমরা এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার ১০ নং ভাটরা ইউনিয়ন জাফরনগর খাল, যেটা শাহরাস্তির দিকে গেছে, পাশে আছেন চাটখিল উপজেলা ইসলামপুর। দর্শক, এই টানে যে মাছগুলো উঠছে সেই মাছগুলো বিক্রি হচ্ছে মাত্র ১৪০০ টাকায়। ১৪০০ টাকায় বিক্রি হয়ে গেল এই মাছগুলো। দর্শক, আমরা আরও একটি টান দেখব, সেই টানটি দেখার অপেক্ষা করতেছি আমরা সবাই। আসলে এত মাছ এই মুহূর্তে দেশে, ও কত বড় এক কাতল মাছ, মাশাআল্লাহ, যার ওজন সম্ভবত ৫ কেজি প্লাস হবে। ৫ কেজি ওজনে এই কাতল মাছ সহ সবগুলা মাছ বিক্রি হচ্ছে মাত্র ১৪০০ টাকায়। কারণ পানির নিচে থাকতে দাম হয়েছে, এই টানে যা উঠবে সবগুলা মাছ ১৪০০ টাকায় বিক্রি হবে। দর্শক, এই মুহূর্তে মাছগুলা বিক্রি হয়ে গেল ১৪০০ টাকা। কেমন লাগতেছে আপনাদের কাছে? আর এই মাছগুলোর দাম কত হতে পারে? যার আনুমানিক ওজন হবে ৪০ কেজি, আমার মনে হয় ৪০ কেজির কম হবে না। আনুমানিক ওজন কত টাকা দাম হতে পারে সেটা চাইলে আপনি কমেন্ট করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি আমাদের পেজটিতে ভিডিও দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমি ভিডিওটি শেষ করার আগে কিছু কথা বলবো, যে কথাগুলো আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই। প্রিয় দর্শক শ্রোতা, মাতা পিতা যদি বৃদ্ধ থাকে অবশ্যই তাদের দিকে লক্ষ্য রাখবেন, ঘরে যদি কোমলমতি সন্তানরা থাকে ছোটো তাদের দিকে লক্ষ্য রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? ১ ১৬০০, ১৬০০, ১০০০ কয়, ১০০০।